Rishad Hossain এবং nahid rana তারা psl খেলতে পাকিস্তানে গিয়েছিলেন, কিন্তু পাকিস্তানের বর্তমান যা অবস্থা, মানে ভারতের সাথে তারা সংঘাতে জড়িয়ে পড়ার পরে পাকিস্তানের বর্তমান যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আপনারা সবাই জানেন অলরেডি পাকিস্তানে কিন্তু psl এর ম্যাচ স্থগিত করা হয়েছে এবং এই ম্যাচগুলো তারা সংযুক্ত আরব আমিরাত মানে দুবাইয়ে আয়োজন করার চিন্তাভাবনা করেছিল, বাট সেই জায়গা থেকেও কিন্তু অনির্দিষ্টকালের জন্য এই psl এর ম্যাচগুলো সব স্থগিত রাখা হয়েছে। সবাইকে বলে রাখি যে এই psl খেলতে বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটার গিয়েছিলেন, litton das, nahid rana এবং rishad hossain. তবে ইনজুরির কারণে লিটনকে আগে চলে আসতে হয়েছে, আর দুইজন ক্রিকেটার রিশাদ এবং নাহিদ তারা ছিলেন পাকিস্তানে। কিন্তু পাকিস্তানে বর্তমান যা পরিস্থিতি তাতে আসলে সেখানে বিদেশি কোনো ক্রিকেটারে কিন্তু আর psl এর ম্যাচ খেলতে আগ্রহী ছিল না। প্রত্যেকেই অপেক্ষা করছিল কখন তারা দেশে ফিরে যাবেন, এবং সেটা অবশ্যই তাদের যৌক্তিক চাওয়া, নিরাপত্তা ঝুঁকি, মানে সব কিছুর আগে হচ্ছে খেলোয়াড়দের নিরাপত্তা। আবার এই পাকিস্তানে যখন ভারত হামলা শুরু করলো তারপর থেকেই বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি কিন্তু পাকিস্তান রিশাদ এবং নাহিদের সঙ্গে তো যোগাযোগ করেছেনই, পাশাপাশি পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে চেয়ারম্যান এবং পাকিস্তানে বাংলাদেশের যে হাই কমিশনার আছে সবার সঙ্গে তারা কিন্তু যোগাযোগ রেখেছিলেন যে বাংলাদেশের দুই খেলোয়াড়ের কি অবস্থা এবং যত দ্রুত সম্ভব ওই দুই খেলোয়াড়কে কিন্তু তারা বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত যেটা হলো যে নাহিদ এবং রিশাদ তারা দুবাই হয়ে বাংলাদেশে চলে আসবেন। যেহেতু প্রথম দিকে একটা সিদ্ধান্ত হয়েছিল পাকিস্তান psl এর বাকি ম্যাচগুলো দুবাইয়ে আয়োজন করা হবে, এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো হচ্ছে যে না, দুবাইয়েও আপাতত কোনো ম্যাচ হবে না। সো এই ক্ষেত্রে যেসব ফরেনার ক্রিকেটার আছেন তারা হচ্ছে দুবাইয়ে যাবেন এবং দুবাই থেকে তারা নিজ নিজ দেশে ব্যাক আসবেন। অবশ্যই আমি বলবো এটা বাংলাদেশের একজন ক্রিকেট সমর্থক হিসেবে এটা আমাদের জন্য খুবই স্বস্তির একটা ব্যাপার যে নাহিদ এবং রিশাদ তারা কিন্তু ন্যাশনাল টিমের খুবই গুরুত্বপূর্ণ সদস্য এবং তারা শেষ পর্যন্ত দেশে ফেরত আসছেন। আর একটা বিষয় হচ্ছে এ মাসেই বাংলাদেশ দলের পাকিস্তান সফর করার কথা রয়েছে, আপনারা সবাই জানেন। এবং এই পাকিস্তান সফরের আগে বাংলাদেশ দল কিন্তু আরব আমিরাতের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি ম্যাচও খেলবে, মানে আরব আমিরাতে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলে তারা পাকিস্তানে যাবে একুশ মে, আর পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখে ছিল হচ্ছে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি। কিন্তু ভারত পাকিস্তানের সঙ্গে যেভাবে সংঘাতটা শুরু হয়েছে, যেভাবে যুদ্ধে জড়িয়ে পড়েছে, তাতে আসলে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ দলের পাকিস্তানে যাওয়ার কোনো সুযোগই নাই। আমি বলবো যে আমাদের কাছে সবার আগে খেলোয়াড়দের নিরাপত্তা, বা এই পুরা ন্যাশনাল টিমের সদস্যরা তারা পাকিস্তান সফর করবে, কিন্তু এই যুদ্ধময় একটা পরিস্থিতিতে আমি জানি না আপনারা আসলে কি চান, আপনারা চাচ্ছেন কিনা যে বাংলাদেশ দল পাকিস্তান সফর করুক, বাট আমি কখনোই চাই না যে অন্তত এইরকম সিচুয়েশনে বাংলাদেশ দল যেন পাকিস্তানে যায়। বাংলাদেশ দল একুশ তারিখে যাবে, এই সময়ের মধ্যে পরিস্থিতি আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে শান্ত হয়ে গেছে, কিন্তু কে জানে বাংলাদেশ যাওয়ার পরে তখন যে পরিস্থিতি আবার ঘোলাটে হবে না, তখন যে ইন্ডিয়া আবার পাকিস্তানে হামলা করবে না, এই নিশ্চয়তা কি কেউ দিতে পারবে? নিশ্চয়ই কেউ দিতে পারবে না। তো আমি বলবো যে বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ দলের কোনোভাবেই পাকিস্তান যাওয়া ঠিক হবে না এবং যতটুকু আমি জানি তাতে বাংলাদেশ দলের এই পাকিস্তান সফরটা আপাতত স্থগিত হয়ে যাচ্ছে, এটা তারা অন্য কোনো সময় যাবে। ধরেন যদি এইরকমটা হয় বাংলাদেশ দলকে এখন ম্যাচ খেলতেই হবে, যদি এরকমটাই হয়ে থাকে তাহলে পরে আমি বলবো আরব আমিরাতে খেলে এসে প্রয়োজনে বাংলাদেশ দল নিজেদের মধ্যে টি টোয়েন্টি সিরিজ খেলুক, কোনো সমস্যা নয়, তিন ম্যাচ পাঁচ ম্যাচের সিরিজ খেলুক। বাট এইরকম প্রেক্ষাপটে কোনোভাবেই কোনোভাবেই অন্তত যারা বাংলাদেশ ক্রিকেট দলকে ভালোবাসেন, সমর্থন করেন, তারা কেউই আমার মতো আমি মনে করি তারা কেউই চাইবেন না যে বাংলাদেশ দলের খেলোয়াড়রা এখন পাকিস্তান সফর করুক। আশা করি বিসিবি পাকিস্তান সফরের ব্যাপারে বিশেষ করে খেলোয়াড়দের নিরাপত্তার দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে নাম্বার ওয়ান প্রায়োরিটি দিয়ে আপাতত পাকিস্তান সফরটা তারা স্থগিত করবেন।